নমস্কার, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আর সুস্থ আছো। আমি উত্তরা, আমার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা শুরু করছি সকালের রোদ ঝলমলে সুপ্রভাত জানিয়ে। আর আমাদের এখানে জানো তো অনেক কৃষ্ণচূড়ার গাছ আছে, আর সেখানে না এত পরিমাণে ফুল হয়েছে এই গরমকালটা, এই গোটা গরমকালটা জুড়ে না একেবারে ফুলে ফুলে জানো তো গাছগুলো একদম ভরে যায়। আর আমাদের যে সোসাইটি আছে সেই সোসাইটির সামনেটাও একেবারে ফুলে ফুলে ভরা হয়ে থাকে। রাস্তা থেকে বাইরে বেরোলেই যেন মনে হয় আমরা একটা ফুলের চাদরের ওপর দিয়ে হাঁটছি। কি যে মনে আনন্দ লাগে তোমাদেরকেই বলবো। ছোটোবেলায় আমাদের গ্রামের যেখানে মা কালীর মন্দির ছিল, তো সেইখানে একটা কৃষ্ণচূড়ার এরকম গাছ ছিল। বর্তমানে সেই গাছটা এখন নেই। অনেকেই হয়তো সেই গাছটার ব্যাপারে আর জানেও না, তবে আমার সঙ্গে যারা ছিল তারা কিন্তু আজও মনে রেখেছে। ওই সময়টা আমরা বেশ সুন্দরভাবে কাটিয়েছিলাম। আর আমাদের ক্লাব মাঠের সামনে একটা বড় কৃষ্ণচূড়ার গাছ ছিল, আর সেখানে যখন নতুন ফুল হতো ঠিক গরমকালটার সময় ছোটোবেলায় গিয়ে কুড়িয়ে কুড়িয়ে হাতের নখ বানাতাম, আর কি ভালো লাগতো, মজা লাগতো। আর ওইখানটা করে না একেবারে সন্ধ্যার সময় সুন্দর একটা হাওয়া বইতো। আর যখন সন্ধ্যা প্রদীপ দিতে যেতাম ওই মন্দিরের মধ্যে, তখনই কিন্তু একদম হাওয়ায় হাওয়ায় ভরে যেত। আর দুপুরবেলা যখন স্নানের সময় যেতাম তখন কিন্তু ওখান থেকে অনেক ফুল কুড়োতাম, নিয়ে গিয়ে নদীতে বা যে কোনো জায়গায় জলের মধ্যে দিতাম। খুব ভালো লাগতো লাল হলুদ কালারের ওই ফুলগুলো। একটা গাছ ছিল লাল লাল ফুল হতো, আর আরও একটা গাছ ছিল ওরই ঠিক একটু পাশে, সেখানে কিন্তু এখন আর নেই। আর সমস্ত গাছ কিন্তু কেটে দেওয়া হয়েছে, সরকারি তরফ থেকেই কেটে দেওয়া হয়েছে। তো এখনকার যারা নতুন আছে আমাদের গ্রামে তারা কিন্তু অনেকেই জানে না যে ওই গাছগুলো ওখানে ছিল। আর আমরা যারা ছোটোবেলায় ওই গাছগুলো সম্পর্কে জানি তারা কিন্তু খুব ভালোবাসতাম ওই গাছগুলোকে। তবে এখানে আসার পর থেকে সেই গাছগুলো আবার নতুন করে ফিরে পেয়েছি। ঠিক আমার সোসাইটির সামনে পিছনে অনেক কিন্তু কৃষ্ণচূড়া আর রাধাচূড়ার গাছ। আর এই গোটা গরমকালটা জুড়ে যখন পুরো ঘাসের উপরে সুন্দর আস্তরণ পড়তো ফুলের, কী যে আনন্দ হতো মনের মধ্যে সেটা সে বুঝতে পারবে যে এই প্রকৃতিকে অনুভব করতে পারবে। আর তোমাদের সাথে এত বকবক করতে করতে আমার দেখো পুরো ঘরটা একদম গোছানো হয়ে গেছে। আর আমার কাছে আজকে একটাই ফুল ফুটেছে জানো, বেশ কয়েকদিন হলো এই গাছগুলোর মধ্যে অতটাও ফুল ফুটছে না, জানি না কেন। তবে সাদা ফুল গাছটার মধ্যে না অনেক ফুল ফোটে, একবারে যখন কুঁড়ি আসে পুরো গাছ ভর্তি ফুল হয়, আর দেখতে খুব সুন্দর লাগে তখন গাছটাকে।
আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কত কাজ হয়ে গেল, আমার ঘর বাড়ি সমস্ত কিন্তু গুছিয়ে পরিষ্কার হয়ে গেল। আর এদিকে আমি দিয়েছি অধিরাজকে সুন্দর করে চান করিয়ে আর একটা নতুন মানে কাঁচা ধোয়া জামা পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কত দুষ্টুমি করে যেন আমার সাথে এই ক্ষণটা, মানে এই সময়টা আর কি, ও খুব দুষ্টুমি করে। আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলে ওর খুব ভালো লাগে আর আমাকেও খুব আদর করে। এদিকে ও তো ফেভারিট ব্ল্যাক, আজকে ওই জন্য ব্ল্যাক পরিয়ে দিয়েছি, ওই জন্য আরও বেশি খুশি হয়ে গেছে। আজকে সকাল থেকে জানো তো এত পরিমাণে গরম রেখেছে যে কোনো কাজ করতে পারছি না, মনে হচ্ছে আমি কোনো কাজই করব না। তবে কাজ না করে কি থাকা যায় বলো? সংসারের সমস্ত কাজ আমাদের মেয়েদেরকে খুঁটিয়ে নাটিয়ে করতে হয়। আর সকালবেলা এত পরিমাণে গরম হচ্ছে যে কোনো কাজ করতে ইচ্ছা করছে না। এদিকে অনুষ্কাকে দিয়েছি দেখো ওই ঘরটায় যত ফুলের গাছ আছে সবগুলোকে জল দিতে। এত পরিমাণে গরম পড়েছে যে ফুলের গাছের গোড়াগুলো সকালে জল দিলে দশটা এগারোটার সময় আবার একদম শুকিয়ে যাচ্ছে। তো সেই জন্য ওকে বললাম আরও একটু বেশি করে জল দিয়ে দে, এত গরমে না গাছগুলো ঠিক শুনতে পাচ্ছে যে এত গরম পড়েছে। তো দেখো এখানে সকালবেলা আমি কিন্তু আমার সমস্ত কাজবাজ সেরে নিচ্ছি। এদিকে বইগুলো দুটো চেয়ারের মধ্যে দুজনে অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। একদিন সময় করে ওই টেবিলটাকে সুন্দর করে গোছাতে হবে। গুছিয়ে সুন্দর করে ওর বই আর ওর ভাইয়ের বই দুজনেরই ওই টেবিলটার মধ্যেই অ্যারেঞ্জ করতে হবে। আসলে এই পরীক্ষার সময় কিন্তু অনেক পরিবর্তন হয় আমাদের জীবনে। দেখবে অনেকেই নতুন ঘরে আসে, আবার অনেকেই নতুন ঘর ছেড়ে অন্য ঘরে যায়। তো এই করে করে না অনেকটা সময় এটা চলে যায়। আমিও ভেবেছিলাম ঘরটা চেঞ্জ করব, তাই কিছু সেরকমভাবে করে উঠতে পারিনি। তবে তোমাদের দাদাভাই একেবারেই যেতে রাজি নয় অন্য যে কোনো ঘরে, কারণ ওর বক্তব্য ওখানে মাছ মাংস কিছুই খাওয়া যাবে না, তো শুধু শুধু গিয়ে কি তুমি কি করবে? তো সেই জন্যে যাই হোক করে হোক এই ঘরটার মধ্যেই থাকতে হবে আর কি। আসলে আমি চেঞ্জ করতে চাইছিলাম অন্য কারণে, সেটা তোমাদেরকে অনেকভাবে বলেছি। কারণ অনুষ্কা আর অধিরাজের স্কুলের সামনে থাকলে আমি ওদের দিয়ে আসা নিয়ে আসা করতে অনেকটা সুবিধাই পাবো। প্রত্যেকটা দিন আমি হাতে একটু এরকম সময় নিয়ে পুরো ঘরটার কোনা কোনা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আমার ঘরের মধ্যে একটু আমি নোংরা বা যে কোনো আবর্জনা বরদাস্ত করতে একেবারেই পারি না। যে কোনো কারণে হোক আমি প্রত্যেকটা কোনা কোনা সকালবেলায় একটু সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে না রাখলে আমার যেন পুরো দিনটাই খারাপ যায়। তো এখানে দেখো পুরো ঘরটাকে কিন্তু সুন্দর করে আমি ঝাড় দিয়ে পোছা দিয়ে দিচ্ছি। আর আমার এই কাজ করতে না ভীষণ পরিমাণে ভালো লাগে। ঘরটা যখন পোছা মারার পর একেবারে পরিষ্কার ঝকঝকে তকতকে হয়ে যায়, তখন আমার মনে যা খুশিটা হয় সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। পুরো ঘর আমার পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর হয়ে যায়। এদিকে দেখো আগের দিন আমি কিন্তু একটু মটর ভিজিয়েছিলাম।
আর আজকে সেটা কিন্তু ঘুগনি করব ভেবেছিলাম, তবে এই মটরটা ঠিকভাবে ভেজে নি বলে সকালে একটু তরকারি আর একটু ডাল করেছি। আর এদিকে দেখো ভাতটাও, এইদিকে দেখো তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে সব কিছু এইভাবে করে গুছিয়ে আমি নিচে রেখে দিই। আর ওপরের যে পোর্শনটা আছে গ্যাস কাউন্টার, সেখানটা আমি সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিই। আর আগের ভিডিওতে কমেন্ট করেছি আমার প্রিয় দিদিভাইরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক অভিনন্দন রইল আমার পরিবারে আসার জন্য। আর যে সকল মানুষ আমার ভিডিওটা আজকে দেখছো, এই পর্যন্ত দেখা কমপ্লিট করেছো, তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে ফলো করে দিয়ে আমার পাশে থাকো। আর দেখবে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমাদের মনটাও কিন্তু অনেক ভালো থাকে। প্রত্যেকটা কাজ যখন আমরা গুছিয়ে করে ফেলি তখন মনে হয় হ্যাঁ সত্যি মন থেকে একটা আর কি বোঝা কমলো। প্রত্যেকটা কাজের মধ্যে যে আমাদের একটা বোঝা হয়ে থাকে যে কতক্ষণে এই কাজটা করব, তখন আমার সংসারের সমস্ত কাজটা সম্পূর্ণ হবে, তারপরে কিন্তু আমার ছুটি। এই যে সকালবেলা উঠে সমস্ত বাসন কোসন পুরো মেজে কমপ্লিট করে নিয়েছি, পুরো গ্যাস স্টভ কাউন্টারটা একদম পরিষ্কার করে নিয়েছি আর একদম গুছিয়ে সব তকতকে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে আমি তোমাদের সাথে কথা বলতে এসেছিলাম, কিন্তু টিভি চলছে তাই আবার ওপর থেকে বলছি। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে একটা নতুন ব্লগে। টাটা, সকলে খুব ভালো থাকবে।